হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি রাশিফল, অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সাল বাংলার নতুন বছর পড়ে গেছে। তো বাংলার এই নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল কেমন যাবে আমরা আজকে আলোচনা করব বৃষ রাশি বা টরাস সাইনকে নিয়ে। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আজকের ভিডিওটি পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওতেই আমরা আলোচনা করব যে নববর্ষ বাংলার নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল কি ফল আমাদের দিতে পারে। যারা বৃষ রাশি বা টরাস সাইনের মানুষ আছেন তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। প্রথমেই বলবো যে আপনাদের এই মাসটায় আপনারা লক্ষ্য করবেন, যেহেতু আপনাদের অধিপতি দেব শুক্র, এই শুক্র কিন্তু আপনাদের কর্মের দিক থেকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, আত্মপ্রতিষ্ঠা একটা চেষ্টা করাবে। এই শুক্রের প্রভাব যেহেতু বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আছে, তাই মন উদার হবে, উন্নত হবে, দুঃখ দুর্দশাকে লাঘব করবে, একটা আনন্দ লাভের প্রচেষ্টা কিন্তু সব সময় আপনাদের মধ্যে থাকবে। সাহিত্যের ক্ষেত্রে, শিল্পর ক্ষেত্রে, যে কোনো শাস্ত্র অনুশীলনের ক্ষেত্রে এই শুভ শুক্রের প্রভাব কিন্তু বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে থাকে। জীবন সংগ্রামে এদের একটা পরাজয় খুব কমই ঘটে। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যারা বৃষ রাশি বা টরাস সাইনের মানুষ আছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে এই চোদ্দোশো বত্রিশ সালে যোগাযোগ কিন্তু অনেক বাড়বে। আপনারা কর্মক্ষেত্রে অনেক পরিবর্তন দেখতে পাবেন। অপ্রত্যাশিত কোনো যোগাযোগে আর্থিক উন্নতি তৈরি হবে। এই সারা বছরটা দেখতে পাবেন শারীরিক ও মানসিক একটা অস্বস্তি থেকেই যাবে। বিশেষ করে দূরপাল্লায় ভ্রমণে যাবেন, কোনো মরিয়া প্রচেষ্টা ফলপ্রসূ হবে। খুব চেষ্টা করছিলেন বহুত দিন ধরে, সেটা হবে। যারা চাকরি করছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো হবে। তবে কিছু ক্ষেত্রে একটু কড়া ভাবও থাকবে, কঠিন জায়গাও থাকবে। আপনারা কিন্তু একটু সতর্কতার সাথে এগোবেন। কোনো গুণ আপনার মধ্যে আছে সেটা কিন্তু এই সময় বেরিয়ে আসবে, যেটার দ্বারা আপনি প্রশংসিত হতে পারেন। ব্যয় কিন্তু অনেকটা বেড়ে যাবে। যারা বৃষরাশি বা টরাস সাইনের মানুষ আছেন আপনারা লক্ষ্য করবেন, কোনো সুসংবাদ আপনার মনকে দেখবেন আনন্দ দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আত্মীয় আত্মীয়দের সাথে যে সম্পর্ক ভালো হওয়ার ক্ষেত্রে একটু বাধা আছে। আপনার গৃহে কোনো আত্মীয়দের আগমন কিন্তু এই সময় বাড়তে পারে। চোদ্দশো বত্রিশ সাল বাংলার নতুন বছর কেমন যাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের, সেক্ষেত্রে বিশেষ করে প্রেম প্রীতির ক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য রাখতে পারবেন একটা খিচির মিচির জায়গা কিন্তু লেগে থাকবে। তবে সম্পর্কে যে ফাটল ধরবে তা কিন্তু নয়। খুচরো বা উড়ো প্রেমের পক্ষে সময়টা কিন্তু প্রীতিবাচক থাকছে। দীর্ঘ প্রেমের পরিসমাপ্তি হতে পারে বিয়েতে, একটু খেয়াল রাখতে হবে। এবার অবশ্যই যারা বৃষরাশি বা টরাস সাইনের মানুষ আছেন, এই সময় ভ্রমণকালীন কিছু জায়গা আছে, এই ভ্রমণকালীন ক্ষেত্রে কিছু ভালো জায়গা আপনি লক্ষ্য করতে পারেন। তবে আপনারা অবশ্যই একটু নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের সতর্ক রাখবেন। অপ্রত্যাশিতভাবে হঠাৎ করে কিছু অর্থ আপনার হাতে কিন্তু এই সময় চলে আসতে পারে, সেই দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তবে অপ্রত্যাশিত খরচ যেমন বাড়বে, অপ্রত্যাশিত অর্থ আগমনও কিন্তু এই সময় আপনি দেখতে পাবেন। তবে কিছু জায়গা আপনাদের খেয়াল রাখতে হবে। যদি পারেন প্রত্যেক শনি ও মঙ্গলবার আপনাদের মুখের এঁটো খাবারটা দেখবেন, যদি পারেন একটু কাককে খাওয়াতে পারেন, চেষ্টা করবেন, এটা অত্যন্ত ভালো হবে। আর পুরো বছরটা জুড়ে আপনাদের দেহ, মন, সংসার, প্রতিষ্ঠা, জীবনে যেসব অসুবিধা, ভোগান্তি এগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে দেখবেন অনেকটাই কমে যাবে। তবে পোশাক একটু কালারিং ব্যবহার করতে পারেন, বিশেষ করে সাদা, একেবারে উজ্জ্বল হালকা আকাশি পোশাক এগুলো ইউজ করুন। বিশেষ করে সাদা রং দেহ, মন, সংসার, প্রতিষ্ঠা ও যে কোনো শুভ কর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের শুভপ্রদ হবে এই বছর। প্রচেষ্টায় সাফল্য আছে, মানসিক আনন্দ বাড়বে। বাড়িঘরের রং যদি সাদা করতে পারেন সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তবে আপনারা যদি একটু নিজেদের এদিকে খেয়াল রাখতে পারেন, যদি নিজেদের জন্মযাত্রা বিচার করিয়ে নিয়ে আরও সঠিক প্রতিকার আপনি করতে পারেন, অনেকটাই ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।